শখ করে এক মহিলা অজগর সাপ পুষতেন। শখের বশে মানুষ কুকুর পোষে, বিড়াল পোষে, কিন্তু এই নারীর প্রিয় ছিল সাপ। সাপটিকে তিনি নিজে খাওয়াতেন, গোসল করাতেন, তার সাথে খেলতেন। শুধু তাই নয়, রাতে সাপের সাথে এক বিছানায় ঘুমাতেন। ছোট থেকে এভাবেই লালন পালন করেছেন সেই অজগরকে। আদর যত্ন পেয়ে সাপটি ধীরে ধীরে বড় হতে থাকে। একদিন তার আকার হয় বিশাল, কিন্তু হঠাৎই একদিন সাপটি নিশ্চুপ হয়ে যায়, খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, কুণ্ডলি পাকিয়ে এক জায়গায় বসে থাকে। কিন্তু রাতে ঠিক আগের মতোই নারীটির শরীর ঘেঁষে ঘুমায়। এ নিয়ে চিন্তিত হয়ে পড়েন তিনি। সাপটির কোনো অসুখ হলো কিনা তা নিয়ে দুশ্চিন্তায় পড়ে যায় সেই নারী। তার ধারণা, অসুস্থতার কারণে সাপটি কোনো কিছু খেতে চায় না, সব সময় গুটিসুটি মেরে বসে থাকে। এভাবে কয়েকদিন পার হয়ে গেল, কিন্তু তারপরেও তিনি কোনো কিছুই খাওয়াতে পারছিলেন না সাপটিকে। শেষ পর্যন্ত বাধ্য হয়ে তিনি নিয়ে যান চিকিৎসকদের কাছে। চিকিৎসক সাপটিকে ভালোভাবে দেখে জিজ্ঞেস করলেন, সাপটি রাতে কোথায় ঘুমায়? মহিলাটি তখন বললেন যে সাপটি রাতে তার সাথে বিছানায় ঘুমায়। এরপর চিকিৎসক তার কাছে জানলেন যে সাপটি একেবারে তার গা ঘেঁষেই ঘুমায়। চিকিৎসক বেশ চিন্তিত মনে মহিলার দিকে তাকালেন, বললেন যে সাপটির কোনো অসুখ হয়নি। এই কথা শুনে সেই নারী আশ্বস্ত হলেও পরক্ষণে চিকিৎসকের কথা শুনে তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। চিকিৎসক বললেন, আপনার সাপের কোনো অসুখই হয়নি, সে আসলে আপনাকে গিলে খাওয়ার পরিকল্পনা করছে। সাপটি কোনো কিছু খেতে চায় না, আপনাকে জড়িয়ে ধরে ঘুমায়। এর কারণ হচ্ছে সে আপনাকে পরিমাপ করছে, তার পেটে কতটুকু জায়গা হলে সে আপনাকে খেতে পারবে, সেটা জানার জন্যই আপনার গা ঘেঁষে সে ঘুমায়। এমনকি যাতে সে আপনাকে খেয়ে হজম করতে পারে তাই কয়েকদিন না খেয়ে থাকছে। চিকিৎসকের কথা শুনে হতভম্ব দৃষ্টিতে তাকিয়ে রইলেন ওই নারী। তার চোখ ছলছল করে উঠল, কারণ ছোটবেলা থেকেই তিনি ভালোবেসে আদর যত্নে সাপটিকে বড় করে তুলেছেন। তিনি জানতেন এটি একটি মানুষ খেকো ভয়ঙ্কর প্রাণী, কিন্তু কখনো ভাবেননি সাপটি তার আদর যত্নে বড় হয়ে তাকেই গিলে খাবে। হয়তো আর কিছুদিন অপেক্ষা করলে তিনি সাপের খাবারে পরিণত হতেন। এসব ভেবে তিনি কান্নায় ভেঙে পড়লেন। আপনার আমার বাস্তব জীবনের অনেক ঘটনায় মিল পাবেন এই কাহিনী থেকে। এজন্য বলা হয়, অন্ধের মতো কাউকে বিশ্বাস করা উচিত নয়, যখন তখন যাকে তাকে বন্ধু বানানো উচিত নয়। এই বন্ধুরূপী শত্রুরা একসময় সাপটির মতো আপনার পেছনে ফোনা তুলবে ছোবল মারার জন্য। এই যুগে কাউকে বিশ্বাস করাটা অসম্ভব কঠিন একটা ব্যাপার। যাকে বিশ্বাস করবেন, তার উপরে আস্থা রাখবেন, সেই যেন প্রতারণা করবে আর বিশ্বাস ভেঙে কষ্ট দেবে। আসলে ভুলটা আমরা নিজেই করি, নিজের অজান্তে আমরা বিশ্বাস করে বসি ভুল মানুষকে, আর এজন্যই আমাদের কষ্ট পেতে হয়। সেই সুযোগ আপনি কি দিতে চান? এই মুহূর্ত থেকেই বন্ধু নির্বাচনে বিচক্ষণ হন। কাউকে বিশ্বাস করার আগে সময় নিন, একটু ভাবুন, মানুষরূপী সাপদেরকে এড়িয়ে চলুন, তাহলেই জীবন হবে সুন্দর ও আনন্দময়।